একটি জায়গায় আপনি বলেছিলেন, আমি আপনাকে উদ্ধৃত করছি, এটাই ভারত প্রসঙ্গ, যে আমরা পত্র পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে।
এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি, এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই।
চৌত্রিশ বাংলাদেশের এই লাস্ট সময় চৌত্রিশ বাংলাদেশের ভিসা রিভিউ করেছে ভারত, অর্থাৎ এদের ভিসা দেওয়ার জন্য যে কাগজপত্রগুলো যাচাই বাছাই সেটা করেছে, কিন্তু কতজনকে দিয়েছে এটা তারা বলেনি। আমাদের বাংলাদেশে অনেকগুলো পত্রিকায় এই নিউজটা আসছে। ভারতের যে পত্রিকা আছে হিন্দু, দি হিন্দু, এই এই পত্রিকাতে এরকম একটা খবর বেরিয়েছে। উল্লেখ দা হিন্দু পত্রিকাতে লাস্ট যে আমাদের পাঁচ আগস্টের পর যে গণঅভ্যুত্থানের যে আগের সরকার পরিবর্তন হয়, এরপর থেকে কিন্তু ভারতের ভিসা দেওয়া মোটামুটি বন্ধই বলা যায়। এই সময়ের মধ্যে তারা চারশো চৌত্রিশটা আর পাকিস্তানে দিয়েছে আটশো আটাত্তরটা, বাংলাদেশে চারশো চৌত্রিশটা, পাকিস্তানে আটশো আটাত্তরটা ভিসা দিয়েছে। আর গত বছর গত বছর প্রায় ষোলো লক্ষ বাংলাদেশিকে তারা ভিসা দিয়েছে, এরকম একটা তথ্য এসেছে। আমাদের কিন্তু প্রত্যেকটা পত্রিকায় বড় বড় শিরোনাম, যেমন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন করেছে, চ্যানেল টোয়েন্টি ফোরে দেখলাম, আরো কয়েকটা চ্যানেলে দেখলাম, এই নিউজগুলো মানে জোর দিয়ে করছে। কেন জোর দিয়ে করছে? নিশ্চয়ই ভারতের ভিসার প্রয়োজন আছে বা অনেকের প্রয়োজন হচ্ছে, বা আমরা বাংলাদেশিরা মুখে বলি একটা, ভিতরে করি আরেকটা। এই উদাহরণ দিই, ক্ষমতায় যাওয়ার আগে আসিফ নজরুল সাহেব, যিনি আইন উপদেষ্টা, তিনি বলেছিলেন যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় আছে চাকরি করছে, আর বাংলাদেশের লোকেরা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। এই বিষয়টা এই যে আমাদের এক খালেদ মহিউদ্দিন সাংবাদিক, উনি আসিফ নজরুল সাহেবকে প্রশ্ন করেছিলেন, জাস্ট এই প্রশ্নটা, আপনি বলেছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে চাকরি করছে, এটার কি অবস্থা? উনি আসিফ নজরুল সাহেব স্ট্রেট বলল, এটা আমি যদি চান আমি ভিডিওটা শেয়ার করে দেখাবো।
একটি জায়গায় আপনি বলেছিলেন, আমি আপনাকে উদ্ধৃত করছি, এটাই ভারত প্রসঙ্গ, যে আমরা পত্র পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তা রাস্তায় ঘুরছে, আর ভারতের ছেলেরা চাকরি করছে। আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটেড মন্তব্য কি? ছাব্বিশ লাখ ভারতীয় এখন কি করছেন?
আচ্ছা, fine, thank you, thank you. এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি, এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই। এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর্বর কিছু নীতি, সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম।
আগেই বলেছেন।
তারা বলেছিল যে ভারতে কোনো ইলিশ দেওয়া হবে না, তাহলে এখন কোন যুক্তিতে ইলিশ দিচ্ছে বুঝেন? মানে বাহিরে এটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলা হয়, বাহিরে জনগণকে বোঝানো হয় একটা, আর ক্ষমতায় গিয়ে মানে তলে তলে যেটাকে বলে প্রত্যেকে কিন্তু ভারতের তাবেদারি করতে চায়। আমরা ভারতের তাবেদারি কেন করব? ভারত বিরোধিতা করেই যেখানে ক্ষমতায় আসা, তাহলে ভারতের সাথে কমিউনিকেশন রাখা দরকার কি? নিজে নিজে সব রাখবো, কিন্তু উপরের দিক দিয়ে এই করব। এটা আমি কেন বললাম কথাটা, আমাদের প্রত্যেকটা চ্যানেল বা পত্রিকা এই সংবাদটা ফলো করে প্রচার করছে বাংলাদেশে। যদি এমনটা হতোই যে না ভারতের কোনো কিছু প্রয়োজন নাই, তার মানে এই নিউজের দরকারই নেই, ওটা অ্যাভয়েড করে যেত।
যেমন শেখ হাসিনার কোনো নিউজই যায় না টোটাল, কারণ শেখ হাসিনা এখানে অ্যাভয়েড করতেছে সবাই। ভারতকে কেন গুরুত্ব দেওয়া দরকার? বিএনপি বলছে যে আমরা ক্ষমতায় গেলে আমাদের দেশে কোনো বিচ্ছিন্নবাদী থাকবে না, এটা ভারতকে এনশিওর করেছে। তার মানে যে যখন ক্ষমতায় থাকে তারই ভারতকে তেল দিয়ে চলতে হয়, অথবা তেল দিয়ে চলার জন্য তারা ট্রাই করে। আমরা জনগণ যারা আছে আমরা তো মুখে মুখে অনেক কিছুই বলি, যারা ভারতের বিরোধিতা করি তাদেরকে ভারতের কোনোভাবেই ভিসা দেওয়া উচিত না। আমাদেরকে যারা ভারতের দালাল বলে আপনারা বলতে পারেন, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আমাদের প্রয়োজন আমরা যাচ্ছি, ভারতের প্রয়োজন আমরা যাচ্ছি না। আমাদের প্রয়োজন তাই আমরা ভারত যাচ্ছি। কারো ট্রিটমেন্ট দরকার, কারো এই এম্বাসি ফেস করা দরকার, কারো এডুকেশন বিষয় যেতে হচ্ছে। এখন আমরা যেতে বাধ্য। আমরা নিজের দেশ রেখে নিশ্চয় অন্য দেশকে কেউ ভালোবাসে না, এটা মাথায় রাখবেন। যারা দালাল বলেন তারা টোটালি মানে ভারত বিদ্বেষী মনোভাব, এদেরকে যেন কোনোভাবেই ভারতে অন্তত ভিসা দেওয়া না হয়। কারণ ফেসবুকে এখন বড় আকারে এগুলো আসে, অনেক লোক দেখেছি যে ভারত না গেলে তাদের চলে না, কিন্তু মুখে অনেক রকম ভারত বিদ্বেষমূলক কথা বলে। আপনি তাদের বিরোধিতাই করবেন, তাহলে তাদের সাথে তলে তলে আবার সম্পর্ক রাখার প্রয়োজনটা কি? আমাদের মিডিয়াগুলো দেখছি গণহারে ভারতের এই নিউজটা করছে যে এতগুলা ভিসা রিভিউ করেছে। কেন রে ভাই, কি দরকার? কোনো দরকার নাই তো রে ভাই। যাদের যাদেরকে আমরা শত্রু মনে করি তার সাথে কমিউনিকেশন রাখার দরকার কি? ইন্টারনালি রাখার দরকার কি? তার মানে যে যত যাই বলি, আমাদের মিডিয়াগুলো জানে যে আমাদের প্রয়োজন আছে ভারতের, ভারত আমাদের যাওয়ার প্রয়োজন বা অন্য জায়গার প্রয়োজন, বা কোনো মানুষ যদি বিদেশ যাওয়ার পরিকল্পনা করে প্রথমে চিন্তা করে আমি ভারত যাব। আপনাকে বুঝতে হবে যে এই জিনিসটা কি। শুধু শুধু ভারতের বিরোধিতা করে আপনারা আমার ই থাকবে যে আমাদেরকে যারা দালাল বলেন কোনো অসুবিধা নেই, বলে যান। যারা এই দালাল বলে তাদেরকে যেন ভারতের উচিত তাদেরকে দেখে শুনে ভিসা দেওয়া। আর কিছু বলবো না, ভালো থাকবেন। এই নিউজটা মানে বড় আকারে করেছে, সে কারণে আমার নিউজটা দেওয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।